বাংলায় এসআইআর পর্বের পর যাতে নির্বিঘ্নে ভোট প্রক্রিয়া মেটানো যায়, তার জন্য আগেভাগেই প্রস্তুতি নিচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। আগামী 21শে নভেম্বর রাজ্যের সব জেলা শাসকদের উপস্থিতিতে ইভিএম নিয়ে কলকাতায় বিশেষ বৈঠকে বসতে চলেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। বৈঠকে থাকবেন জাতীয় নির্বাচন কমিশনের উচ্চপদস্থ আধিকারিকেরা। আগেই জানা গিয়েছিল, এর মধ্যেই বাংলায় আসবে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। তারাই আসছেন আগামী সপ্তাহে। তাদের সফরের মূল উদ্দেশ্য এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখা এবং ভোটার তালিকা যাতে সম্পূর্ণ স্বচ্ছ থাকে তা নিশ্চিত করা। জাতীয় নির্বাচন কমিশনের এই দল আগামী 18ই নভেম্বর কলকাতায় পৌঁছবে। দলটি 21শে নভেম্বর নির্ধারিত এফএলসি কর্মশালাতে অংশগ্রহণ করবে। এই দলে রয়েছেন জ্ঞানেশ ভারতী, সিনিয়র ডিইসি এসবি যোশী, প্রধান সচিব মালয় মল্লিক, প্রধান সচিব এবং অভিনব আগরওয়াল, উপসচিব। এছাড়াও এই কর্মশালায় উপস্থিত থাকবেন কমিশনের উচ্চপদস্থ আধিকারিকেরা, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, সব জেলায় নির্বাচন আধিকারিক, ডিইও এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্তারা। সূত্রের খবর, বিধানসভা নির্বাচনের জন্য রাজ্যের সব জেলা শাসককে নিয়ে আলোচনা হবে, যেখানে ইভিএম নিয়ে প্রশিক্ষণের বিষয়টিও আলোচিত হবে। ওই বৈঠকের পর তারা প্রত্যেকেই নিজের নিজের জেলায় ফিরে রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের সঙ্গে ইভিএম এর কাজ বোঝাবেন, তাদের দিয়ে মক পোলও করাবেন। মক পোলের পরে পুরো বিষয়টি নিয়ে তারা সন্তুষ্ট হলে মক পোল মুছে দিয়ে সিল করে পাঠিয়ে দেওয়া হবে। হাতে বেশি সময় নেই, তার আগে থেকেই প্রস্তুতি সেরে রাখতে চাইছে কমিশন। বাংলায় ইতিমধ্যেই চলছে বিএলওদের অভিযান, বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিচ্ছেন তারা। কমিশনের প্রতিনিধি দল কলকাতা সহ দক্ষিণবঙ্গে এসআইআর এর কাজের অগ্রগতি কেমন তা পরিচালনা করবেন। সাধারণ মানুষ ইনুমারেশন ফর্ম পূরণ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখবেন তারা। মনিটরিং এর উপর ভিত্তি করে সেই রিপোর্ট তৈরি করে কমিশনের কাছে রিপোর্ট জমা দেবেন। নির্বাচন কমিশনের সর্বশেষ পরিসংখ্যান বলছে, রাজ্যে এখনো পর্যন্ত 7.45 কোটি অর্থাৎ 97.33% ফর্ম বিলি হয়েছে। তবে পশ্চিমবঙ্গের সব এলাকায় সমান অগ্রগতিতে এই কাজ হয়নি বলেও ধরা পড়ছে কমিশনের এই সাম্প্রতিক রিপোর্টে। সূত্র বলছে, রাজ্যের প্রায় 40টি বিধানসভা কেন্দ্রে এনুমারেশন ফর্ম বিলির হার এখনও 75%-এর নিচে। এই বিধানসভাগুলিতে এখন ফর্ম বিতরণের গতি বাড়াতে উদ্যোগী হয়েছে জেলা প্রশাসন। নির্বাচন কমিশন জানিয়েছে, 4 ডিসেম্বরের মধ্যেই 100% ফর্ম বিতরণ সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ চলছে। গত 12ই নভেম্বর যেখানে এখনও ফর্ম বিতরণ সম্পন্ন হয়নি, সেই সব এলাকার ইআরওদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন সিইও মনোজ আগরওয়াল। এদিকে আধার কার্ড ইস্যু গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা বলেছে সিইও দপ্তর। বলা হয়েছে, আধার কার্ড অনুযায়ী যারা মারা গিয়েছেন তাদের কারোর নামে যদি এনুমারেশন ফর্ম ফিল আপ করা হয়ে থাকে, তাহলে সেই ফর্ম নিয়ে ইআরও সেই ব্যক্তিকে ইন পার্সন ভেরিফিকেশন করবেন। তারপরে তিনি সিদ্ধান্ত নেবেন সেই ফর্মের কি হবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.